হ্যালো গাইজ, আজকে চলে এসেছি একটা ব্রাইডাল ব্লগ নিয়ে। এই ব্রাইডাল ব্লগ আমার ফার্স্ট টাইম করা। তো 22শে জানুয়ারি দিনটা, এই দিনটা কিন্তু প্রত্যেকটা মেকআপ আর্টিস্ট খুবই ব্যস্ত এবং আমিও স্বাভাবিকভাবেই ওই দিনে ব্যস্ত ছিলাম। আমি চলে এসেছি আমার লোকেশানে বারাসাতেই। আমার হাজব্যান্ড ব্যাগগুলো খুব ভারী হয়, তাই ও আমায় কিছুটা এগিয়ে দিয়েছে এবং আমায় অ্যাসিস্ট করেছে আমার তিনজন স্টুডেন্ট। তো ওদের কথা না বললেও না, ওরা আমাকে অ্যাসিস্ট করেছে বলে আমি এই কাজগুলো কমপ্লিট করতে পেরেছি। ব্রাইডের একটা ডিমান্ড ছিল, একটা সার্টেন ডিউই লুক চাই, তো আমি চেষ্টা করেছি সেটা করার। আজকের ব্রাইড এই যে দেখো, অনেকটাই প্রবলেম ছিল স্কিনে, তো সেই প্রবলেমটা থাকার কারণে আমি অনেক আগেই ওকে নক করেছি। বিয়ে যেহেতু প্রায় আমাকে এক বছর আগে বুক করেছে, আমি ওকে সেইভাবেই নক করেছি প্রথম থেকেই বারবার। তো ও কতটা কি করেছে আমি জানি না, কিন্তু খুব একটা যে ও কেয়ার করেনি সেটা স্কিনটা দেখেই বুঝতে পারছো। আর এরকম প্রবলেম থাকলে একজন মেকআপ আর্টিস্টকে কতটা কষ্ট করতে হয় স্কিনে মেকআপটা বসাতে, সেটা যারা মেকআপ আর্টিস্ট তারাই জানো। একজন ক্লায়েন্ট ভাবে মেকআপ আর্টিস্টরা হাতে জাদু থাকে, অবশ্যই থাকে, এক একজনের কাজের উপরে সেটা নির্ভর করে, কিন্তু একটা স্কিনকে ভালো করে তো মেকআপ করে দিতে পারে না। হ্যাঁ, ভালো যদি স্কিন হয় তবেই মেকআপ ভালো বসে। তো ভালো স্কিন হলে ভালো স্কিনটা সবাই চায় ভালো স্কিনে কাজ করতে। রিয়েল ব্রাইডরা এখন একটা ট্রেন্ডিং হয়ে গেছে, লেট করে এসে বসে। তারা বোঝে না যে মেকআপ আর্টিস্টদের আরও বুকিং থাকতে পারে, আরও কাজ থাকতে পারে। তো একে আমার টাইম দেওয়া ছিল 1:30টার সময়, এ এসে বসেছে প্রায় 3:30। যাই হোক, সমস্ত রিচুয়ালস কমপ্লিট করে এসে বসতে বসতে লেট করেছে। তো এর লেটের কারণে আমার অন্য জায়গায় কাজে যেখানে ছিল সেখানেও আমার ঢুকতে অনেকটাই লেট হয়ে যায়। খুব স্বাভাবিক আমার তাদের আমার প্রতি একটা অসন্তুষ্টটা। তো যার কারণে আমি তাদেরকে কম সময়ের মধ্যে সাজিয়ে যেটুকু স্যাটিসফাই করতে পেরেছি, কিন্তু আমি নিজে স্যাটিসফাই হতে পারিনি। এবার আসি, এখানে দেখতেই পাচ্ছ অন্ধকারের মধ্যে সাজাচ্ছি। একটা বিয়েবাড়িতে লজে আমি সাজাচ্ছি, সেখানে ম্যানেজমেন্ট এতটাই খারাপ, দেখো কতবার কারেন্ট গেছে, তিনবার কারেন্ট গেছে। আমি পুরো বেস মেকআপটা লোডশেডিংয়ের মধ্যেই করেছি, ফোনের টর্চ লাইট জ্বালিয়ে। তো এইভাবে কি মেকআপ হয়? এমনি আলোর অভাবে আমি আলোর অভাব থাকে, যার কারণে আমি রিং লাইট ইউজ করি। রিং লাইট বয়ে নিয়ে গেছি, কিন্তু আলটিমেট আমার কোনো কাজ হয়নি। রিং লাইটটা আমি ইউজ করতে পারিনি বেশিক্ষণ, কারণ পুরো মানে মেকআপটাই আমি করেছি, কারেন্ট ছিল না তার মধ্যে। মোবাইলে দেখো আমার তিন চারজন যারা আমাকে অ্যাসিস্ট করছিল তারাই মোবাইলে টর্চ জ্বেলে দাঁড়িয়ে রয়েছে আমার মেকআপটা করার জন্য। তো তখন তো আমি রীতিমতো ঘাবড়ে গেছি, কারণ এরকম এক্সপিরিয়েন্স আমার ফার্স্ট টাইম। এরকম লোড শেডিংয়ের মধ্যে কখনোই পড়তে হয়নি, কারণ তাদের সেট আপটা সেরকমই ছিল। তো এইভাবে আমি কখনো ব্রাইডাল সাজাইনি। তার মধ্যে এই ব্রাইডের স্কিনটা এতটা প্রবলেম, আবার একটা ফ্ললেস স্কিন দেখাতেও হবে, সেটা আমি কি করে করব বলো? একজন মেকআপ আর্টিস্ট কী করে করে একটা প্রবলেমেটিক স্কিনে? যাই হোক, আমি চেষ্টা করেছি যতটা পেরেছি, কিন্তু ও সেজে ও স্যাটিসফাই হয়েছে, এটাই অনেক।
আমার প্রত্যেকটা আপকামিং ব্রাইডকে বলবো, তোমরা তোমাদের একটু স্কিন কেয়ার করো, মেকআপ আর্টিস্টের সঙ্গে কোঅপারেট করো। মেকআপ আর্টিস্টের হাতে জাদু আছে ঠিক আছে, তার আর্টে জাদু আছে, কিন্তু সে তো একটা স্কিনকে সুন্দর করে দিতে পারে না। স্কিনে প্রবলেম থাকলে ডক্টর কনসাল্ট করো এবং ভালো করে নিজের স্কিনে কেয়ার করো, যাতে তোমরা এত টাকা খরচ করে মেকআপ নাও, মেকআপটা যাতে খুব সুন্দর হয়, তোমার দিনটাও যাতে অনেক স্পেশাল হয়। সেই জন্য মডেলরা সাজে, মডেলদের স্কিন অনেক সুন্দর থাকে, যার কারণে মডেলরা স্কিন কেয়ার করে এবং তারা মেকআপ আর্টিস্টের কাছে কাজও পায়। হ্যাঁ, বলবো তোমরা তো মডেল না, তোমাদের স্কিন কেয়ারের দরকার না, কিন্তু যেটুকু মিনিমাম দরকার হয় সেটুকু তো করো। নিজের স্কিনকে ভালোবাসো, ভালোবেসে একটু তো ভালোবেসে স্কিন কেয়ার করাই যেতে পারে না? তাহলে তো নিজের স্কিনটা অনেক সুন্দর লাগে দেখতে, এবং তার উপর যে কোনো মেকআপ বসালে মেকআপটাও খুব সুন্দর আসে। তো তার মধ্যে যেহেতু অনেকটা লেট করে বসেছে, হাতে একদমই কম সময়, এই কম সময়ের মধ্যেই সাজাতে হয়। কম বেশি সব মেকআপ আর্টিস্টকেই ব্রাইড সাজাতে গিয়ে প্রবলেমে পড়তে হয়। তো আমিও আমার প্রবলেমটা শেয়ার করলাম, এবং যারা ব্রাইড রয়েছে তারা একটু সচেতন হও। বাড়ির একজন মেকআপ আর্টিস্টকে এত ক্যাজুয়াল ভেবো না, এটাও তাদের একটা প্রফেশন। হ্যাঁ, তুমি যখন সব প্রফেশনকে দাম দাও, তো মেকআপ আর্টিস্ট প্রফেশনকেও একটু দাম দিও, তাহলে একজন মেকআপ আর্টিস্ট আরও উৎসাহ পাবে তার কাজকে ফুটিয়ে তোলার জন্য। আর প্রত্যেক ব্রাইডকে বলবো যে তোমরা তোমার দিনটা স্পেশাল করার জন্য অবশ্যই একজন মেকআপ আর্টিস্টকে কোঅপারেট করো। একজন মেকআপ আর্টিস্ট কখনো খারাপ কাজ করতে চায় না, সে অবশ্য সবসময় চায় তার বেস্ট কাজটা দিতে। তো আজকের ব্রাইড এই যে আমি রেডি করেছি আমার অ্যাসিস্টদের নিয়ে। আমার এই ব্রাইডাল লুকসটা কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। টাটা।